নমস্কার বন্ধুরা, Monar kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আর আমিও ভীষণ ভালো আছি আর ভীষণ হ্যাপি আছি, কারণ এতটা সারপ্রাইজ পাবো বরের থেকে আশা করিনি। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই এরকম বেলুন দিয়ে সাজাচ্ছে, তোমার দাদাভাই আর ননদিনী। তো সবাই আমাকে, বাড়ির সবাই আমাকে সারপ্রাইজ দিয়েছে রাতের বেলায়, তো ভীষণ খুশি হয়েছি। আর ওরা এই রাতের বেলা সব সাজাচ্ছে আর আমি তো ঘুমিয়ে রয়েছি, তো এবার ঘুম থেকে আমাকে ডাকবে এরা, তো ভীষণ ভালো লেগেছে সারপ্রাইজটা। আগের বছর বার্থডেটাও খুব সুন্দর হয়েছিল, দেওর ননদিনীদের নিয়ে আরও আনন্দ করেছিলাম। তো এই বছর বার্থডেটাও আমার কাছে খুব সুন্দর। 12টার সময় কেক চলে এসেছে। তো তোমার দাদাভাই মনে মনে এত কিছু যে প্ল্যানিং করে রেখেছিলো সেটা জানতাম না। তো ভীষণ খুশি হয়েছি রাতের বেলা কেকটা দেখে। এখন কেক কাটিং হবে, তো ভীষণ লজ্জা লাগছিল কেক কাটতে, কারণ এরকমভাবে সারপ্রাইজ কোনোদিন পাইনি। ভীষণ বড় ননদিনীও এসেছিলো, কিন্তু শরীরটা ভালো না, তাই ও আসতে পারেনি, ঘরের মধ্যেই শুয়েছিল। তো এই যে কেক কাটিং চলছে আর মা বাবা সবাই হাত তালি দিচ্ছে, তো ভীষণ ভালো লাগছিলো সত্যি করে বলতে। বাবা মায়ের জায়গাটা যেন শ্বশুর শাশুড়ি পূরণ করলো, ভীষণ আনন্দে চোখে জল চলেছিল, ভীষণ আনন্দ লাগছিল।
বাবা হাত তুলে দাও। মা।
দাদাভাই আর আমার ননদিনী গিয়ে কেকটাকে নাকি 2-3 দিন আগে অর্ডার দিয়ে এসেছে। তো ওদের নাকি এই কেকটা খুব পছন্দ হয়েছে, কেকটা খেতেও খুব সুন্দর ছিল। আর অলরেডি নিউমোরের কেক সুন্দর হয়। এই যে ননদিনী আমাকে এই শ্যাম্পুটা গিফট করেছে, তো এই শ্যাম্পুটা মাখি। শাশুড়ি মা এই কুর্তিটা গিফট করেছে, তো ভীষণ ভালো লাগছে সবার গিফটগুলো পেয়ে। তো এখনও বাকি আছে গিফট, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, দুপুরবেলা আছে ব্লগ, তো সেটা দেখেও ভীষণ ভালো লাগবে। তোমার দাদাভাই আমাকে আশীর্বাদ করছে, আর তোমার দাদাভাই আমাকে এত সুন্দর একটা গিফট দেবে ভাবতে পারিনি, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। জানি না আমার স্বপ্নগুলো কী করে তোমার দাদাভাই বুঝে যায়। তো ভীষণ খুশি হয়েছি স্মার্ট ওয়াচটা দেখে, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা কিনবো। তো তোমার দাদাভাই ঠিক আমার মনের কথাটা জানতেই পেরেছে। একদিন শুধু সামনে একদিন বলেছি যে আমার না এরকম একটা ঘড়ি খুব শখ আছে, ব্যাস পেয়ে গেলাম। তো ভীষণ খুশি হয়েছি। আর thank you আমার বরকে, কারণ এত সুন্দর একটা গিফট আমাকে দিয়েছে, তো সারপ্রাইজ দিয়েছে, ভীষণ ভালো লেগেছে।
রাত 12টার সময় সারপ্রাইজ, তো ভীষণ ভালো লেগেছে। আর সবার গিফটগুলো খুব সুন্দর হয়েছে। দেখি একটু তাকান, এত কষ্ট করছেন আমার জন্য, একটু তাকান, একটু তাকান।
দাদাভাই কাঠি মাংসটা রান্না করবে বলেছে, তো মাংসটা খুব সুন্দর হয়েছে। শাশুড়ি মা আজকে সব রান্না করেছে, পায়েস, 5 রকমের ভাজা, ডাল আর এই যে মাছের ঝাল, সব কিছু শাশুড়ি মা আজকে রান্না করে সামনে দিয়েছে। আর ও হ্যাঁ, আমার দিদিভাই আমাকে একটা কুর্তি গিফট করেছে, আর মা আমাকে একটা নাইটি গিফট করেছে। সবার গিফটগুলো খুব সুন্দর হয়েছে, চাটনি করেছে। তো এবার দুপুরবেলায় আমাকে মা আশীর্বাদ করবে। তো এই যে দেখো আমাকে থালা সাজিয়ে সামনে দিয়েছে, তো মায়ের আশীর্বাদ পাবো এবার। আর আমার মা তো আসতে একটু লেট হয়ে গেছে, ভাইয়ের অর্ডার ছিল দেখে তাই। আর আমি সব আমার ভাগনা ভাগ্নিকে নিয়ে বসে পড়েছি আশীর্বাদ জমিয়ে খেতে আর মায়ের থেকে আশীর্বাদ নিতে, মা বাবার থেকে। তা আমার পুকুর সোনা কেমন তাকিয়ে আছে দেখো। তো দুপুরবেলাটাও ভীষণ আনন্দ করেছি বন্ধুরা। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এত সুন্দর একটা পরিবার পেয়ে আমি ভীষণ খুশি। আমার বাবা মার যে জিনিসগুলো আমাদের আইবুড়োকালে আমাকে মানে হয়তো এতটা সারপ্রাইজ দিতে পারতো না, কিন্তু কিছুটা হলেও করতো। কিন্তু আজকে সেই বাবা মা এই জায়গাটা শাশুড়ি মা করলো, তো ভীষণ ভালো লাগে। সব মেয়েরা যদি এইভাবে সারপ্রাইজ পায় খুবই ভালো লাগে। সব মেয়েদেরই জীবনে একটা স্বপ্ন থাকে বিয়ের পর তার শাশুড়ি শ্বশুর শাশুড়ি বর তাকে আদর যত্ন ভালোবাসা দিয়ে বাপের বাড়ি বাবা মার কথা একটু কষ্টটা যদি ভুলে থাকে তাদেরকে পেয়ে, তো সেই শ্বশুর শাশুড়ি মা যদি একটু ভালোবাসা দেয় সত্যি খুব ভালো লাগে। এই যে মা চলে এসছে, দিদুনও এসছে, আমার দিদুন বেড়াতে দিদুন এসছে। তো ননদিনী চলে যাবে বাড়িতে, তো মাকে রেখে দিয়েছে যে টিউশনের ছেলেমেয়েরাও চলে এসছে পড়তে, তো ওদের পড়ানো হয়ে গেলে মা আটা মাখবে, তারপর মাকে রাতেরবেলা খাইয়ে আবার বাড়িতে পাঠাবো। তো এই যে দেখো আটা মাখা হয়ে গেছে আমার, আর দিদুন শুয়ে রয়েছে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগলো, কমেন্ট করো। টাটা।